বাংলাদেশে এমন একটা হাঁস আছে যেটা কম খায়, দ্রুত বড় হয়, ডিম দেয় অন্যদের চেয়ে অনেক বেশি। আর খামারিদের কাছে এটা পরিচিত টাকার মেশিন নামে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, চীনা হাঁস বা চাইনিজ ডাক সম্পর্কে। আসসালামু আলাইকুম, প্রাণীসম্পদ-ই পল্লীর প্রাণ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। আমি মোহাম্মদ তরিকুল কাদের জনি, কৃত্রিম প্রজননকারী, আমেরিকান ডেইরি লিমিটেড। খামারিদের পাশে থেকে বহু বছর কাজ করেছি। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো চীনা হাঁস আসলে এত জনপ্রিয় কেন, কম খরচে কিভাবে বড় আয় করা যায়, রোগ, খাদ্য, ঘর, ডিম সবকিছুই। আর আপনি চীনা হাঁস পালন করলে বছরে কত আয় করতে পারবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন চীনা হাঁস পালন আপনার জন্য লাভজনক হবে কিনা। প্রথমেই জানাবো চীনা হাঁসের পরিচিতি। চীনা হাঁসকে অনেকে বলে চাইনিজ ডাক, কেউ বলে কিয়াং হাঁস, কিন্তু নাম যাই হোক, এটা বাংলাদেশের খামারের জন্য একদম উপযুক্ত হাঁস। এদের শরীর ছোট, ওজন কম, কিন্তু উৎপাদন এত বেশি যে অবাক হয়ে যেতে হয়। বছরে প্রায় দেড়শো থেকে দুইশোটি ডিম পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস বয়সেই ডিম দেওয়া শুরু করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, ছোট জায়গায় পালন করা যায়, খাবার কম লাগে। সবচেয়ে বড় কথা, বাংলাদেশে গরম, ঠান্ডা, বৃষ্টি সব ধরনের আবহাওয়ায় এই হাঁস খুব ভালো মানিয়ে নেয়। চীনা হাঁস পালতে বড় দামি খামারের দরকার নেই। আপনার ঘরের পাশে উঠানের টিন শেড যে কোনো জায়গায় রাখতে পারবেন। প্রতি আট থেকে দশটি হাঁসের জন্য এক বর্গফুট জায়গা, বাতাস চলাচল থাকা চাই, রাতে শুকনো পরিবেশ, মেঝে ভিজা হলে ঠান্ডা লেগে সমস্যা হয়। গোসলের জন্য পুকুর, ড্রাম বা টব যা আছে তাই যথেষ্ট। হাঁস পানিতে গোসল করতে খুব ভালোবাসে। দিনে একবার গোসল করাতে পারলে হাঁস সুস্থ থাকে এবং দ্রুত বড় হয়। এর খাদ্য ব্যবস্থাপনা, চীনা হাঁসের খাবারের খরচ কম হওয়ায় এটা সবচেয়ে বড় সুবিধা। এরা খায় ভাঙা চাল, ধান, গম, ভুসি, সবজির পাতা, কিচেনের বর্জ্য, পুকুরে ঘাস, শৈবাল। বাচ্চাদের ক্ষেত্রে প্রথম দুই সপ্তাহ থেকে চার থেকে পাঁচবার অল্প খাবার, তৃতীয় সপ্তাহ থেকে সাধারণ ফিড, পানির পাত্র সবসময় পরিষ্কার রাখতে হবে। এ হাঁস খাবার নষ্ট করে না, যতটা দেন সবটাই গোগ্রাসে খেয়ে ফেলে। ফলে খাবারের খরচ অন্যান্য হাঁসের তুলনায় তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট কম। ডিম উৎপাদন ও বাচ্চা নেওয়া। চীনা হাঁস ডিম দিতে শুরু করে পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস বয়সে। বছরে দেয় দেড়শো থেকে দুইশোটি ডিম। বড় ডিম খোলস সহ। সোজা ইনকিউবেটরে দিলে সাতাশ থেকে আঠাশ দিনে বাচ্চা। যারা বাচ্চা তৈরি করে বিক্রি করতে চান, চীনা হাঁস তাদের জন্য সেরা অপশন।
একটা হাঁস থেকে দুই থেকে তিন ব্যাচে তিরিশ থেকে চল্লিশটি বাচ্চা সহজেই পাওয়া যায়। আসুন জেনে নিই রোগ প্রতিরোধ ও পরিচর্যা সম্পর্কে। চীনা হাঁসের রোগ খুব কম হলেও সতর্কতা থাকা দরকার। সাধারণ সমস্যাগুলো ঠান্ডা, ডায়রিয়া, নিউক্যাসল যেভাবে প্রতিরোধ করবেন: জন্মের সাত দিনে ভ্যাকসিন, পরিষ্কার পানি, সপ্তাহে একদিন ভিটামিন, ঠান্ডার সময় রাতে ঘরে ঝাঁপ, ড্রেন সবসময় পরিষ্কার। সঠিক যত্ন নিলে নব্বই পার্সেন্ট হাঁস সারা বছর সুস্থ থাকে। এবার আসি আসল কথায়, খরচ ও লাভের বাস্তব হিসাব। লাভ, ধরুন আপনি বিশটা চীনা হাঁস দিয়ে শুরু করলেন, সেখানে দেড়শোটি ডিম যদি ধরেন তাহলে তিন হাজার ডিম প্রতি বারো থেকে পনেরো টাকা করে হলে তাও ছত্রিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা কেবল ডিমে। এবার আসি বাচ্চা ইনকিউবেটর তুললে প্রতি ব্যাচে ত্রিশ থেকে চল্লিশটি বাচ্চা, তিন ব্যাচে নব্বই থেকে একশো বিশটি বাচ্চা। প্রতি বাচ্চা আশি থেকে একশো বিশ টাকা হলে দশ হাজার থেকে বারো হাজার টাকা বাচ্চা থেকে আয়। সারা বছর মোট আয় সহজেই ষাট হাজার থেকে সত্তর হাজার টাকা হতে পারে, আর খরচ খুব সামান্য। কেন চীনা হাঁস এত ভাইরাল হচ্ছে? এর কারণ খাবার লাগে কম, রোগ কম, ডিম বেশি, দ্রুত বড় হয়, বাজারে বাচ্চার চাহিদা বেশি, নতুন খামারির জন্য সবচেয়ে সহজ অপশন। বাংলাদেশের হাজার হাজার মানুষ চীনা হাঁস পালনে স্বাবলম্বী হয়ে গেছে। আপনি যদি কম খরচে, কম ঝামেলায় নিরাপদ আর লাভজনক কিছু করতে চান, চীনা হাঁস পালন অবশ্যই চেষ্টা করে দেখতে পারেন। আমি মোহাম্মদ তরিকুল কাদের জনি, খামারিদের পাশে সবসময় আছি। আপনাদের উন্নতি, আমাদের সফলতাই আমাদের প্রাণীসম্পদ-ই পল্লীর প্রাণ চ্যানেলের মূল লক্ষ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর নিয়মিত খামারি বান্ধব তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। আজ এ পর্যন্ত, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।